শোনা, সকালবেলা এসব করে না শোনা, এখন ছেড়ে দাও শোনা। আমি
আমাকে তোকে বিয়ে করেছি এমনি সাথে, হ্যাঁ তোকে ফুল চন্দন দিয়ে পূজা করার জন্য কি বিয়ে করেছি আমি?
না বাবু, এখন করলে কেউ দেখে ফেলবে, এখন ছাড়ো।
আজকে তো আমি ছাড়বোই না, আজকে তোকে বাগে পেয়েছি, ভোরবেলায় তোকে লাগানো শুরু করবো, যে আসবে কেন থামাথামি নেই, তোকে আজকে ফাটিয়ে ফুটিয়ে আজকে খাবো।
আরে যাইনি আমি খাওয়ার জিনিস, তুই খাবি বলছিস, ছাড় আমাকে বাড়াচ্ছ না, ছাড়।
ছাড় আর কি দেখেছিস মাগি, দেখ বিয়ে করবি আর বাস নিবি নি, তাই কখনো হয়?
ওগো নিবো নিবো, রাতে নিবো, কেউ চলে আসবে চলে আসবে, ওই দেখো পিছনে কে চলে এসেছে, দেখো দেখো। ও মা গো, ছাড়ো ছাড়ো ছাড়ো, পিছনে দেখো কে কে।
তুই আসুন কেন, এখান মধ্যে আজকে তোকে ফাটিয়ে ফুটিয়ে ছাড়বো, আমার বাপ আসলে তো তোকে ছাড়বো না আমাকে।
বাড়াচ্ছ না, ছাড়, দেখ তোর বাপ পিছনে।
বলিস
এই ছোট বাচ্চা, ভোরবেলা কি করা হচ্ছে?
কেন করেছিস?
বাড়াচ্ছ না, তোকে কখন থেকে বলছি, দেখ দেখ পিছনে তাকে দেখ। না না সহ্য নাই না, দেখ এবার কে এসেছে, দেখ বাড়াচ্ছ।
না বাবা, মনটা কেমন কুচকুচ কুচকুচ করছিল তো ওই জন্য একটু এক্সারসাইজ করছিলাম।
না মানে সেরকম কিছুই না, বাড়াচ্ছটাকে আমি কখন তোকে ছাড়তে বলছি, ছাড়ছেই না। ওর জগিং করা এক্সারসাইজ করা শেষই হচ্ছে না ওর।
এ বড় চোদা, সরে বাচ্চা, তোকে আমি ভালোভাবে চিনি ফুটো চোদা, তাড়াতাড়ি আয়, জগিং এক্সারসাইজ যদি শেষ হয়ে থাকে তাড়াতাড়ি আয় নিচে।
হ্যাঁ বাবা এক্ষুনি আসছি, তুমি যাও। এলো করেছি বাবারা কখন যে চলে এসছে, শালা লাগানোটাই দেখে ফেললো নাকি কে জানে বাড়া। যা বাড়া হোক, বিয়ে করেছি এমনি ঘুমিয়ে রাখার জন্য নাকি বুকে লাগানোর জন্যই তো নাকি বাড়া।
এই শোনো, আমার না খুব ভয় লাগছে, জানো তো কি যে ভাবলো, খুব খারাপ লাগছে আমার।
আরে বাড়া তো আমাকে তো কত খারাপ ভাবতে হবে না, বাপ যদি আমার মাকে না লাগাতো তাহলে এমনি আমি সাথে পয়দা হলাম, ওটা নর্মাল ব্যাপার, অত তোকে ভাবতে হবে না, চল।
ওরে ডায়েরি কি ভাষা।
চলো তো তোকে বকতে হবে না, তুই চল আমার সঙ্গে চল।
হ্যাঁ বাবু চলো।
আচ্ছা বিহীন, আপনার কি কোনো কিছু ইচ্ছা করে না?
কেন আমার আবার কি ইচ্ছা করবে শুনি?
না মানে একটু রসালো গল্প টল্প করা, একটু রোমান্টিক ভাব গড়া, এরকম তো কিছু আছে না?
বুড়ো বয়সে ভীমরতি, আর ওইসব কিছু আর ওইসব কিছু আর ভালো লাগে না গো বিয়াই।
তোমার এই গাল দুটো দেখলে মনে হয় না কাশ্মীরি আপেল।
কি বলেন বিয়াই, সত্যি?
হ্যাঁ গো বিহান, সত্যি আমার খুব ভালো লাগে তোমার এই গাল দুটো, মনে হয় দুই হাত দিয়ে শুধু টিপি, এত সুন্দর মিষ্টি মিষ্টি গাল। ও তো মনে হয় কাশ্মীরি আপেলকে মনে হয় যেমন কামড়ে কামড়ে খায়, ঠিক ওরকম মনে হয় আমার।
হে বিয়াই, আপনার ভাবচক্র কিন্তু ভালো লাগছে না, গাল থেকে হাতটা সরান।
ও মা সোনা, তুমি এমন বলছো কেন? সত্যি আমি খুব ভালোবেসে ফেলেছি সোনা, তোমার এত সুন্দর রূপ, এত সুন্দর চেহারা, সত্যি আমি মুগ্ধ। আর তোমার এই লাল টুকটুকি গাল সত্যি আমায় পাগল করে দিয়েছে সোনা।
ওমা ছি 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 ছি, না না, আমার মেয়ে আপনার ঘরে বৌমা, আর আমি এইসব করবো, ছি ছি ছি, খারাপ দেখায়।
এই বিয়ান, আপনি কি যে বলেন।
এই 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 এখানে কি হচ্ছে? এটা এটা কি হলো?
হ্যাঁ মা তাই তো, এটা কি হলো, এটা তো ঠিক না।
আরে ছোট বাচ্চা, আজ কি রান্না বান্না হবে ওটা জিজ্ঞাসা করছিলাম, আর তোরা আমার চেয়ে এক পাটে উপরে উঠে পড়েছিস।
বাপরে মেলা টাকা হয়েছে, এই বন্ধুদেরকে আজকে তো পাঠিয়ে দিতে হয় নাকি?
এই সেদিনকে যে দিলাম তিন হাজার টাকা ক্লাবে দেওয়ার জন্য, আবার পাঁচ হাজার টাকা কি করবি তুই?
ও গড, তোমায় কতবার বলবো বিয়ে টিয়ে করেছি, বন্ধুদের পার্টি টাটি দিতে হয় না? তুমিও তাই, তুমি বুড়ো চোদা বলে কি সবাইকে বুড়ো চোদা নাকি? পার্টি টাটি বুঝবে না?
দেখো দাও দাও, ছেলে মানুষ না, একটু এনজয় টেনজয় করবে না তো কবে করবে? দাও দাও, পার্টিটার জন্য টাকাটা দাও।
যা যা, আমার ঘরে মানে ব্যাগ পড়ে আছে, ওখানে এটিএম কার্ড আছে, ওখান থেকে এটিএম কার্ডটা নিয়ে যা।
তুমি এটিএম কার্ডের পাসওয়ার্ডটা কত?
পাসওয়ার্ড হলো ওয়ান জিরো নাইন সেভেন।
ও মা, বার মেরেছে ওয়ান জিরো নাইন সেভেন। বলা দিকে ফোন করুন ওয়ান জিরো নাইন সেভেন।
এই এই কি বললি?
বাবা ওটা কন্ডমে অ্যাড দিত, বলতো এডস হলে ওয়ান জিরো নাইন সেভেনে কল করবেন। তা তুমি তো পাসওয়ার্ড ওরকম দিয়ে রেখেছো, ওই জন্য মনে মনে বলছিলাম।
বাড়া চুদা ছিল একটা, শান্তি নেই।
ঠিক আছে বাবা, যাই টাকাটা নিয়ে আসি। ও বউ আমি একটু আসছি, বন্ধুদের একটু বিয়ের পার্টি টাটি দিয়ে আসি, নইলে খুব ঝামেলা টামেলা করবে, নতুন এলাকা বলে কথা। আসছি গো।
এই শোনো, তুমি খুব তাড়াতাড়ি আসবে কিন্তু।
মাগি পিছন থেকে ডাকতে হয় না, সেটাও কি জানিস না নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাবু, তুমি তাড়াতাড়ি এসো তাহলেই হবে।
হ্যাঁ বাড়তুদা, তোর কথা নাচবো নাকি? গেলাম আমি, থাক। আরে পল্টু চুদা, তুই তো বড় আগেই তো হাজির হয়ে বসে আছিস। আরে মারচুদা, মালটা কোথায় রে? আরে বোকাচোদা, ওটাতে নিয়ে আসবে ফুটো চুদা, এটাও কি জানিস না নাকি? ফুটো চুদা কি তোকে এখানে আসতে বলেছে? তুই আ দেখলি চুদা কোনো চলে এসেছিস খেতে। আরে কালাচোদা, তুই বুঝতে পারবি না, সবাই আগে আমাকেই ফুটো চোদা ফোন করে এখানে আগে আসতে বলেছে, পার্টি দিবে তাই ওর। আচ্ছা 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 ঠিক আছে, বুঝলাম, তোদের বড় বড় লোকের বড় বড় ব্যাপার। হ্যাঁ যাই হোক, আরেকজন অনেকে আসার কথা ছিল, ফুটোর স্পেশাল গেস্ট ও কোথায়? কে বলে স্পেশাল গেস্ট বাড়া, আমি বাড়া চিনতেই পারে না কে বাড়া স্পেশাল গেস্ট।
আহ।
থাম থাম তোরা বোকাচোদা থাম, আমি এলাম সেই স্পেশাল গেস্ট। দূর বাড়া, কে রে স্পেশাল গেস্টটা? পিছন দিকে কোন চুদির ওটা কথা বলে? ও মা, গেলে করেছি, এই যে লাইলন ম্যান। গুড মর্নিং বেটা, এটা লাইলন ম্যান না, এটা আয়রন ম্যান। আচ্ছা যাই হোক, তোরা লাইলন ম্যান বল আয়রন ম্যান হোক, আমি তো ম্যান তো, মানুষ তো নাকি বোকা চোদা। ওই ফুটো চোদা কোথায়? হ্যাঁ হ্যাঁ ফুটো চোদা এক্ষুনি আসবে, ওই তো চলে এসছে ফুটো চোদা। মাংস চোদা, আমি চলে এসেছি, বস বস পাড়িতে বস, যা যা খাবি সব নিয়ে চলে এসেছি, বস কালা চোদারা। এই লাইলন ম্যান চোদা, তোকে কি আলাদাভাবে ইনভাইট করতে হবে নাকি বসার জন্য? বোকা চোদা বস, কালা চোদা। গুড মর্নিং বেটা। হ্যাঁ হ্যাঁ বসছি, আমার শুকমুট পড়তে একটু বসতে একটু অসুবিধা হয়, তাও তোর পার্টিতে আসলাম, বসতেই হবে, বসে একটু কষ্ট মষ্ট করে। বল ফুটে চোদা, আজকে সকালে কেমন লাগালি? আরে বড়া বলিস না বড়া, এমন টাইমে লাগাতে যাচ্ছি, এমন টাইমে ফাটাবো বাড়া, ওই টাইমে বাড়া বাপ চলে এসে পিছন দিকে দিল বাড়া গুতা, বাড়া পাশার পিছনে গুতা লেগে বাড়া হলো না বাড়া কেস। কি আর বলবো বাড়া, ভাবলাম বাড়া তাল তলায় পাঠাবো, চলে গেলাম বাড়া খুর তলায়। So sad, very bad. গদি মেরেছে বাড়া। তোর তো বাড়া ডান্ডা তো ঠান্ডা হয়নি রে, তোর ডান্ডা ঠান্ডা করতে গেলে তো তোকে ফ্রিজের মধ্যে এক্ষুনি ঢোকাতে হবে তোর ডান্ডা গেড়ে। আরে কালা চোদা, বের পর ঠিক মতো লাগাতে পারিস নি বাড়া। হ্যাঁ বলিস নি বাড়া, ফুল সজ্জা হওয়ার আগে কাল রাত্রি চলে আসলো, লাগাবো কি বাল করে। তাই যে বাড়া বুটো চোদা, কি যে হয় তোর কপালে এরকম দুর্গতি। দূর বাড়া, এসব বাদ দিয়ে বাড়া প্যাকটা করা বোকা চোদা, মদ্য খা।
দূর বা, আমার বাবার এখন কোটিপতি বাড়া, তোদের গাড়ে বাড়া কত মদ লাগবে সব মদ আমি তোদের গাড়ে ঢেলে ঢেলে দেবো বাড়া, শিয়াবো বাড়া, তোদের গাড়ে কত মদ লাগবে বাড়া আমি দেখছি বাড়া। আজ থেকে মদের পরে শুধু আমার, তোদের গাড়ে কত মদ লাগবে শুধু দিয়েই যাবো। এ বল্টু কি যে বলে ফুটে চুদা, আমাদের তো লটারি ফিরে গেল রে। লটারি না কাটতেই তো লটারি ফার্স্ট প্রাইজ আমাদের কপালে জুটে গেছে। আর কি টেনশন রে, কোনো টেনশন নেই বাড়া। Be happy no B P, बिंदास रहने का, टेंशन लेने का नहीं बड़ा, टेंशन देने का। আরে বোকা চোদা টেনশন করিস না, ফুটো চোদা আছে তো। বি হ্যাপি নো বিপি, बिंदास रहने का, टेंशन लेने का नहीं, टेंशन वाला देने का। এ বাড়া ফুটো চোদা তো বাড়া হিন্দু বলে রে বাড়া, কি করে বাড়া সব শিখে গেল। যা হোক বিয়ে টিয়ে করেছে, বউয়ের কাছে বাড়া এখন গুদ মারানো সবকিছু শিখে যাবে। এ বোকা চোদা খানকে বাচ্চাটা থাক বাড়া, বাড়া বড্ড নেশা হয়ে গেছে বাড়া, যাই বাড়া বাড়িতে একটু। আরে বোকা চোদা যা যা বাড়ি যা, একটু গিয়ে শান্তি করে যদি লাগাতে পারিস যা লাগা ভাই যা। এই পল্টু চোদা আমাকে ভাই বলবি নি, তুই চুদির একটা বোকা চোদা বললে আমি বরঞ্চ ভালো লাগে, কিন্তু তুই যে ভাই বলিস খুব কষ্ট হয়। ভাই বলিস নি মনে হয় যে এক হাত বাঁশ ঢুকিয়ে দিলে আমার পুকুরের মধ্যে। থাক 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 ভাই বলিস নি, থাক বোকা চোদা কাবা গিটা, আমি চলে গেলাম বাড়িতে।